তো বন্ধুরা, আজকে তারিখ হলো অক্টোবর মাসের বারো তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। তো আজকে পাখির মার্কেটে কি প্রাইস আপডেট যাচ্ছে সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, দুর্গাপুজোর পরের সপ্তাহে কিন্তু দেখতেই পাচ্ছ ভালোই ভিড় হয়েছে মার্কেটে। আর এখানে তোমরা লাভবার্ড দেখতে পাচ্ছ, আজকে লাভবার্ডের দাম ছিল হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে। দেখে নাও, ভালো ভালো লাভবার্ড আছে, তোমরা হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। কম দামে পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street market. আর এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বন্ধুরা, এখানে কিন্তু কোনো দেশি পাখি পাওয়া যায় না, সব কিন্তু বিদেশি পাখি। তো তোমরা দেশি পাখি নেওয়ার জন্য কিন্তু অযথা সেলারকে কল করবে না। আর যে কোনো সেলারের নাম্বার কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু ওখান থেকে ফোন নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। তো দেখতে পাচ্ছ ভালো ভালো লাভবার্ড আছে এখানে, তোমরা হাজার থেকে বারোশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবে। ভিডিওটি পুরো দেখতে থাকো, ভালো লাগলে লাইক দিয়ে দিও, যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ ব্লু ইয়েলো সাইড আছে, ব্লু ইয়েলো সাইডের দাম ছিল চার হাজার টাকা জোড়া। সব কিন্তু অ্যাডাল্ট আছে, প্লাস ডিএনএ করা আছে। তো বন্ধুরা দেখে নাও, ডিএনএ করা ব্লু ইয়েলো সাইডের দাম ছিল চার হাজার টাকা জোড়া। সেলাইয়ের নাম্বার নিচে পেয়ে যাবে। আর এখানে বদ্যি দেখতে পাচ্ছ, বদ্যির দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়া। তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ায় কিন্তু তোমরা বদ্যি পেয়ে যাবে। তো বন্ধুরা, পাখির কোনো ফার্ম থেকে সরাসরি আমাদের চ্যানেলে ভিডিও দেখাতে চাইলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এখানে যা বদ্যি দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, তোমরা তিনশো পঞ্চাশ টাকা এবং চারশো টাকা জোড়ায় কিন্তু এই বদ্যি পেয়ে যাবে। শপের নাম হলো রাজুদার দোকান, তোমরা নিচে সেলারের নাম্বার পেয়ে যাবে। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, ককটেল কিন্তু তোমরা ষোলোশো টাকা জোড়া এবং আঠারোশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। লুটিনো ককটেলের দাম ছিল আঠারোশো টাকা জোড়া, আর যে গ্রে ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল ষোলোশো টাকা জোড়া। ষোলোশো আর আঠারোশো টাকা জোড়ার মধ্যে তোমরা কিন্তু অ্যাডাল্ট কিন্তু ককটেল পেয়ে যাচ্ছ। পাখিগুলো কত অ্যাক্টিভ তোমরা কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারছো। আর এবার এখানে প্যাসলেস দেখাচ্ছি তোমাদের, প্যাসলেস কিন্তু তোমরা তিন হাজার টাকা জোড়ায় পাবে, এগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। ব্ল্যাক দেখতেই পাচ্ছ তিন হাজার টাকা কিন্তু তোমরা প্যাসলেস পেয়ে যাচ্ছ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখানে তোমরা বিভিন্ন ধরনের ফিন্স দেখতে পাচ্ছ। ইয়েলো গোল্ডেন ফিন্সের দাম ছিল দু হাজার টাকা জোড়া, আর গোল্ডেন ফিন্সের দাম ছিল পনেরোশো টাকা জোড়া, আর লং টেলের দাম ছিল হাজার টাকা জোড়া। আর দেখতে পাচ্ছ আউল ফিন্সও আছে, তোমরা কিন্তু আউল ফিন্স পনেরোশো টাকা জোড়া কিন্তু পেয়ে যাবে। সব ফিন্সের কালেকশানগুলো দেখো, সব কিন্তু অ্যাডাল্ট আছে। কত অ্যাক্টিভ পাখিগুলো দেখে বুঝতে পারছো। এরকম ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো বন্ধুরা কীভাবে আসবে তোমাদের জানিয়ে দিই। তোমাদের এখানে আসতে গেলে প্রথমে নামতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর তোমরা ট্রেনে করেও আসতে পারো এবং বাসেও আসতে পারো। সব থেকে সুবিধা হবে মেট্রোয় আসতে। তোমরা শিয়ালদা থেকে মেট্রো ধরে তোমাদের নামতে হবে শ্যামবাজার মেট্রো। শ্যামবাজার মেট্রো নেমে পাঁচ মিনিট হাঁটা পথেই কিন্তু তোমরা পৌঁছে যাবে এই পাখির মার্কেটে। এখানে বন্ধুরা হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল দু হাজার টাকা জোড়া। অ্যাডাল্ট আছে দেখতে পাচ্ছ, হেলিকপ্টার বদ্যি দু হাজার টাকা জোড়ায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ অর্ডিনারি নর্মাল ফিন্স আছে, তিনশো টাকা জোড়ায় কিন্তু তোমরা নর্মাল ফিন্সগুলো পেয়ে যাবে। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, তোমরা ষোলোশো টাকা জোড়ায় কিন্তু ককটেল পেয়ে যাবে। এই শপের অ্যাড্রেসটা বলে দিই, রাজুদার দোকানের পাশে কিন্তু তোমরা পেয়ে যাবে এই শপটি। এই যে দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি, তোমরা দু হাজার টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর নর্মাল বদ্যির দাম ছিল চারশো টাকা জোড়া। এখানে কিন্তু পাখির যে কোনো খাঁচা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। তোমাদের কিছু খাঁচা আমি দেখাই, কত সুন্দর সুন্দর খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে পেয়ে যাবে। আর খাঁচা যে সেলাইয়ের নাম্বার আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা কিন্তু ওখান থেকে নাম্বার নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো এবং দাম সম্পর্কে আরও জানতে পারো। দেখতে পাচ্ছ নর্মাল নেট থেকে আরম্ভ করে ভালো ভালো নেটের কিন্তু খাঁচা তোমরা এখান থেকে পেয়ে যাবে অনেকটাই কম দামে। চলো এবার কিছু হ্যান্ডটেম তোমাদের পাখি দেখাই। চলে আসলাম বুবাইদের দোকানে, দেখতে পাচ্ছ ককটেল আছে, কনুর আছে। ককটেলের দাম কিন্তু নশো টাকা পিস ছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে ককটেল নশো টাকা পিসে কিন্তু ককটেল পেয়ে যাবে। আর কনুর কিন্তু তোমরা বারোশো টাকা এবং তেরোশো টাকা পিসে পাবে। আর যে সান কনুর দেখতে পাচ্ছ চার হাজার টাকা পিসে পেয়ে যাবে। এগুলো কিন্তু ফুল টেম করা পাখি। এখানে যা পাখি দেখতে পাচ্ছ সব কিন্তু টেম করা। এই যে কনুর দেখতে পাচ্ছ, কনুর কিন্তু তোমরা বারোশো টাকা এবং তেরোশো টাকা পিসে পেয়ে যাবে। তো নিতে চাইলে দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street Market. আর এই যে বুবাইদের দোকানে তোমরা সরাসরি চলে আসতে পারো এরকম হ্যান্ড টেম করা তোমরা টেম পাখি নেওয়ার জন্য।
আর এই যে ককটেল দেখতে পাচ্ছ কতটা বড় সাইজের, একটু বড় ককটেলের দাম কিন্তু ছিল হাজার টাকা পিস। তো তোমাদের আমি ওপরে নিয়ে দেখাচ্ছি, তো ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে কোনো দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এটা পনেরোশো টাকা পিসে পেয়ে যাবে। কতটা বড় দেখতে পাচ্ছ, এসব কিন্তু টেম করা পুরো পাখি। তো তোমাদের আমি ককটেলও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, এই ককটেল কিন্তু হাজার টাকা পিস, হাজার টাকা পিসে কিন্তু তোমরা এই ফুল টেম করা পাখি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু বোবাইদের দোকান। আর এখানে সানকোনো দেখতে পাচ্ছ, সেমি অ্যাডাল্ট আছে, দাম ছিল দশ হাজার টাকা জোড়া। ভালো ভালো পাখি নিতে চাইলে দেরি না করে চলে আসো কলকাতা Gallif Street পাখির মার্কেট। প্রত্যেক রবিবার কিন্তু খোলা থাকে ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর একটি লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সো বন্ধুরা, তোমরা যদি ট্রাভেলসের ভিডিও দেখতে ভালোবাসো তো আমার একটা চ্যানেল আছে, নাম San Vlog, তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু পারলে এটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর এখানে ককটেল দেখতে পাচ্ছ, দাম ছিল ষোলোশো টাকা এবং পনেরোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, পনেরোশো টাকা জোড়া এবং ষোলোশো টাকা জোড়ায় কিন্তু তোমরা ককটেল পেয়ে যাবে। যেরকম পাখির কোয়ালিটি নেবে সেরকম কিন্তু দামটা বাড়বে। আর এদিকে তোমরা প্যাসলেস দেখতে পাচ্ছ, হোয়াইট প্যাসলেস আছে, তোমরা কিন্তু চার হাজার টাকা জোড়ায় পেয়ে যাবে এই প্যাসলেস। আর এখানে তোমরা জাওয়া দেখতে পাচ্ছ এবং কিছু নর্মাল ফিন্স দেখতে পাচ্ছ। নর্মাল ফিন্সের দাম ছিল তিনশো টাকা জোড়া। আর যে ব্ল্যাক জাওয়া দেখতে পাচ্ছ, ব্ল্যাক জাওয়ার দাম ছিল পাঁচশো টাকা জোড়া। আর জাওয়া হোয়াইট এবং সিলভারের দাম কিন্তু ছশো টাকা জোড়া। তোমরা যারা বাড়িতে পাখি ছেড়ে পুষতে চাও তাহলে কিন্তু তোমাদের আসতে হবে এই বোবাইদার দোকানে। ফুল হ্যান্ড টেম করা পাখি কিন্তু তোমরা পেয়ে যাবে অনেকটা কম দামে। আর এখানে দেখতে পাচ্ছ বর্দি আছে, তোমরা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় পেয়ে যাবে বর্দি। এখানে যে বর্দি দেখতে পাচ্ছ তোমরা তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় কিন্তু পেয়ে যাবে। আর এখানে লাভবার্ড আছে, এখানে লাভবার্ড কিন্তু আটশো টাকা থেকে স্টার্টিং, তোমরা আটশো থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে লাভবার্ড পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ লাভবার্ড, বিভিন্ন ধরনের লাভবার্ড কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে।
আর এখানে দেখতেই পাচ্ছ বর্দি, অসংখ্য বর্দি দেখতে পাচ্ছ, দাম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এবং সাড়ে তিনশো টাকা। আর এখানে তোমরা ভালো ভালো ফিন্স দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ফিন্স সেলারের নাম্বার আমি নিচে দিয়ে রেখেছি, তোমরা দাম সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারো সেলারের সাথে কন্ট্যাক্ট করে। আর এখানে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।